একদা বীরভূমের প্রাচীন রাজধানী ও ঐতিহাসিক কেন্দ্র হল রাজনগর। রাজনগরের ঐতিহাসিক মহরম মিলন মেলার সুনাম রয়েছে যথেষ্ট। মহরম উপলক্ষে রাজনগরের বিভিন্ন গ্রামে তাজিয়া শিল্পীদের মধ্যে ব্যবস্থা ছিল তুঙ্গে। মহরম মেলায় শিল্পীদের আকর্ষণীয় শিল্পকর্ম প্রদর্শনীতে হবে। এছাড়াও তাজিয়ার সেই সব শিল্পকর্ম এবারে প্রত্যক্ষ করবেন মেলার কয়েক হাজার মানুষ। বিভিন্ন গ্রামের মানুষ ও মহরম কমিটি তাদের তাজিয়া শিল্পীদের তারিফ এবং করার পাশাপাশি পুরস্কৃত করেন অনেকেই। তেমনটাই জানান তাজিয়া শিল্পী শেখ মুন্না। তার বাড়ি খোদাইবাগ। তিনি এবার দু পাড়ার তাজিয়া তৈরি করেছেন, দামপাড়া ও আড়ারলিল। সহযোগী শিল্পী তার পুত্ররা। মুন্না প্রায় 35 বছর ধরে এই শিল্পে যুক্ত। রমজুপাড়ার শেখ লালু তৈরি করেছেন খোদাইবাগের তাজিয়া। একাজে তাকে সহায়তা করেছেন বাড়ির সদস্যরা। মশালজিৎ পাড়ার শেখ হামিদ এবার শাকিরপাড়া তাজিয়া তৈরিতেই ব্যস্ত। এমনই চিত্র দেখা গেল তার বাড়িতে। শিল্পীদের প্রত্যেকেরই এখন খুব ব্যস্ত। রাজ পরিবারের তাজিয়া তৈরি করেছেন কাদাকুলির শেখ মালেক। এই তাজিয়া ও মহরম পরিচালনায় রয়েছে রাহে ইসলাম সমাজ কল্যাণ সোসাইটি। মঞ্জিলের দিন ঐতিহাসিক ইমামবাড়া প্রাঙ্গণে সামগ্রিক মেলাটি পরিচালিত হবে রাগে ইসলামের মাধ্যমে। রাজনগরের ঐতিহ্যবাহী মহরম মেলা ও আকর্ষণীয় তাজিয়া খেলাধুলা দেখার জন্য এবারে মুখিয়ে রয়েছে অগণিত মানুষ। বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ সফিউল আলমের report, Smile India News Bangla.
35 বছর হলো।
আচ্ছা,
তা ওই 1991 সাল থেকে আজ
91।
শুরু করেছেন।
35 বছর হলো করছি এই ছেলেদিকে নিয়ে।
আচ্ছা
তখন ছেলে আমার জুনিয়র ছিল, থেকে আমি নাম পাই জোড়া জোড়া তাজিয়া
আচ্ছা আচ্ছা। আর হুম হুম
এটা দামপাড়া প্লাস আড়ালি
আড়ালি
আচ্ছা
এক
দুটো অবধি কমপ্লিট।
আচ্ছা।
দুটো অব্দি কম এমামবাড়ার কাছে তাই জায়গা যাবে।
সবারই মঞ্চে, হ্যাঁ, সবারই গ্রামের মঞ্চে গিয়ে দাঁড়াবে,
বিভিন্ন পাড়া নিয়ে যায়, এই পাড়াগুলোও নিয়ে যাবে।
হ্যাঁ,
হুম হুম অবশ্যই।
পাঁচজনা দেখে একটা নাম করবে, প্রাইজ পাওয়া যায়।
হুম হুম অবশ্যই।
প্রাইস পাওয়া যায়।